স্লোগানটা শুরু কর না, স্লোগান দাও। এই মহিলা।
হ্যালো, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি সতেরোতম কোচবিহার জেলা সম্মেলন আজ বারো এবং তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, স্থান পঞ্চানন স্মৃতি ভবন, গুঞ্জবাড়ি, ডাকুয়া ও কমরেড প্রদীপ নাথ নগর এবং কমরেড অর্চনা রায় ও কমরেড কল্পনা দেবনাথ মঞ্চ। আমরা এই সতেরোতম সম্মেলনের কাজ আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্য নেতৃত্বরা এসে পৌঁছাচ্ছেন, তারা গাড়িতে উঠেছেন, এক্ষুনি এসে পৌঁছালেই আমরা আমাদের সম্মেলনের কাজ শুরু করব। প্রথম পর্বের কাজ আমরা শুরু করব। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ, গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তি জিন্দাবাদ, গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তি জিন্দাবাদ, গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তির পতাকা তলে সমস্ত মহিলা এক হন, গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তির পতাকা তলে সমস্ত মহিলা এক হন। বলি সাম্রাজ্যবাদ নিপাত যাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক, বিচ্ছিন্নতাবাদ ধ্বংস হোক, বিচ্ছিন্নতাবাদ ধ্বংস হোক, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মহিলা সংগঠন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। নারীর বিরুদ্ধে হিংসার প্রতিবাদে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। নারীর নারীর বিরুদ্ধে হিংসার প্রতিবাদে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। নারীর প্রতি হিংসার বিরুদ্ধে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী নির্যাতনের বিরুদ্ধে মহিলা সংগঠন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। নারী নির্যাতনের বিরুদ্ধে মহিলা সংগঠন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বেসরকারীকরণের বিরুদ্ধে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বেসরকারীকরণের বিরুদ্ধে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এডোয়া লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত মহিলা এক হন। এক হন, এক।
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত মহিলা এক হন।
এক হন, এক হন।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, স্বাধীনতাবাদের বিরুদ্ধে AIDWA লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে AIDWA লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
নারী নির্যাতনের বিরুদ্ধে AIDWA লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দিনে দিনে নারী নির্যাতন বাড়ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিনে দিনে নারী নির্যাতন বাড়ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে AIDWA লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে AIDWA লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বলি লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে
এই লড়াইয়ে থাকবে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াইয়ে থাকবে কে?
তুমি আমি আবার কে?
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AIDWA জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সতেরোতম কোচবিহার জেলা সম্মেলন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সতেরোতম কোচবিহার জেলা সম্মেলন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব।
জিন্দাবাদ।
কংগ্রেস রাজ্য নেতৃত্বরা আমাদের এসে পৌঁছেছেন। আমাদের প্রিয় নেত্রী, সংগঠনের রাজ্য সম্পাদিকা কমরেড কনীনিকা বোস, সংগঠনের রাজ্য সভানেত্রী কমরেড জাহানারা খান, সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড রামা বিশ্বাস ইতিমধ্যে পৌঁছে গেছেন। আরেকজন সংগঠনের সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পাপড়ি দত্ত, তারা এসে পৌঁছেছেন। আমরা আমাদের সম্মেলনের প্রথম পর্বের কাজ এক্ষুনি শুরু করব।
অনন্তদা
অনন্তদা কোথায় আসলে?
না তো,
না, দাদা না ছিল এখানে।
অনন্তদাকে দেখছো?
হ্যাঁ, না অনেকক্ষণ আগে গেছে।
এই এখন ওই যে দাঁড়িয়ে আছে ওখানে। ফোন তো করলাম, করছি, বলছে রওনা দিলাম।
কে?
তুই আগে দেখো।
ইনকলাব জিন্দাবাদ, গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ, সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ, কোচবিহার জেলা সতেরোতম সম্মেলন জিন্দাবাদ, জেলা সম্মেলন সতেরোতম সম্মেলন সফল করুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল করুন, সফল করুন।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মহিলা এক হন, রাজ্য জুড়ে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন?
এক হন, এক হন।
মুখ্যমন্ত্রী জবাব দাও, ধর্ম নিয়ে রাজনীতি করা চলছে না, চলবে না, ইনকলাব জিন্দাবাদ, এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি সতেরোতম জেলা সম্মেলন জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। চলছে না, চলবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে কেন? মহিলা সমাজ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে গণতান্ত্রিক মহিলা সমিতি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মূল অবিলম্বে মূল্যবৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কোচবিহার জেলা সতেরোতম সম্মেলন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব।
কংগ্রেস আমাদের প্রিয় সংগঠন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, তার সতেরোতম কোচবিহার জেলা সম্মেলন। আমরা সেই সম্মেলনের প্রথম পর্বের কাজ আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের সংগঠনের পতাকা, রক্ত পতাকা, আমাদের অ্যালোয়া, গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তির তিনটি কথা, নারী মূর্তির ছবি, তা দিয়ে আমাদের প্রিয় সংগঠনের পতাকা, সেই পতাকা উত্তোলন করছেন আমাদের সংগঠনের কোচবিহার জেলার সভানেত্রী কমরেড শিখা আদিত্য।
সামনে যান, সামনে যান না, সামনে যান না।
ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ। নারী মুক্তি পতাকার তলে সমস্ত মহিলা এক হও, ইনকিলাব জিন্দাবাদ। গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবেন সংগঠনের জেলা সভানেত্রী কমরেড শিখা আদিত্য।
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম। এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম। এই শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত,
হবে না কো ব্যর্থ।
শহীদের শহীদের অসমিত থেকে সমাপ্তি করছি, করব।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের সংগঠনের রাজ্য কমিটির সম্পাদিকা, আমাদের প্রিয় নেত্রী কমরেড কনীনিকা বোস।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের সংগঠনের রাজ্য কমিটির সভানেত্রী কমরেড জাহানারা খান।
এই এডুয়ার পতাকা তলে সমস্ত মহিলা সব মহিলারা এক হও। এই এডুয়ার পতাকা তলে সমস্ত মহিলা সমাজ এক হও।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রমা বিশ্বাস।
ইনকলাব জিন্দাবাদ, শত শহীদের রক্ত ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র, সমান অধিকার, নারী মুক্তি জিন্দাবাদ।
এবারে শহীদ বেদিতে এবারে শহীদ বেদিতে মাল্যদান করছেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পাপড়ি দত্ত।
এই শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। পতাকা তলে সমস্ত নারী সমাজ এক হও। এক হও, এক হও। পতাকা তলে সমস্ত নারী সমাজ এক হও। এক হও, এক হও। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। শত শহীদের রক্ত
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবে আমাদের সংগঠনের আমাদের প্রিয় জেলা সম্পাদিকা কমরেড শিবানী পাল।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবে আমাদের এই সম্মেলনে অভ্যর্থনা কমিটির সভাপতি, গণতান্ত্রিক আন্দোলনের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা, প্রিয় নেতা কমরেড অনন্ত রায়।
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
এই শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম, এই সাথী মোদের বন্ধু মোদের তোমায় জানাই লালে লাল লাল সালাম,
লাল সালাম, লাল সালাম। লালে লাল লাল সালাম।
লালে লাল লাল সালাম।
লালে লাল লাল সালাম।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করছেন গণতান্ত্রিক আন্দোলনের প্রবীণ নেতৃত্ব, প্রাক্তন জেলা সম্পাদক কমরেড তারিণী রায়।
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম, এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
কমরেড
লালে লাল লাল
এই শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
এই শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
এই শহীদ শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
এই সাথী মোদের বন্ধু মোদের তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লালে লাল লাল
এই সাথী মোদের বন্ধু মোদের তোমায় জানাই লালে লাল লাল সালাম।
এবারে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন ইসিআরসি জেলা সম্পাদক, গণতান্ত্রিক আন্দোলনের নেতা কমরেড মহানন্দ সাহা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
এবারে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন সম্পাদক মণ্ডলীর সদস্য, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ।
ইনকলাব জিন্দাবাদ।
মধুচন্দ্রা সেনগুপ্ত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোষাধ্যক্ষ কমরেড শিলা গোস্বামী,
গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদের রক্ত,
পত্রপত্রিকা ইনচার্জ কমরেড প্রতিমা সরকার,
শহীদের রক্ত,
হবে না কো ব্যর্থ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
ইনকলাব জিন্দাবাদ।
গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব কমরেড ধনেশ্বর রায়।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদের রক্ত,
সংগঠনের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, রাজ্য কমিটির সদস্য কমরেড সুব্রতা চক্রবর্তী,
শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্পাদক মণ্ডলীর সদস্য, রাজ্য কমিটির সদস্য কমরেড নবদীপ্তি অধিকারী,
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লালে লাল লাল সালাম।
শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লালে লাল লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ।
সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক কমরেড আকিব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
হাসান শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক কমরেড ইউনুস ইউসুফ আলী,
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লাল লাল সালাম।
শত শহীদের রক্ত,
সভাপতি মানস বর্মন।
শত শহীদের রক্ত,
ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক কমরেড মানস বর্মা,
ইনকলাব।
এসএফআই এর জেলা সম্পাদক কমরেড প্রাঞ্জল মিত্র শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছে।
শহীদের রক্ত,
সিআইটিইউর পক্ষ
শহীদের রক্ত,
শান্তনু ঘোষ, সিআইটিইউর পক্ষে কমরেড কাঞ্চন ঘোষ শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
বারোই জুলাই কমিটির পক্ষে কমরেড সাম্যব্রত রায় এবং আমাদের মঞ্চে মঞ্চ যার নামে হয়েছে কমরেড অঞ্জনা রায়, তার স্বামী আমাদের প্রিয় দাদা, প্রিয় নেতা বারোই জুলাই কমিটির কমরেড সাম্যব্রত রায়, তাকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে অনুরোধ করছি।
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। শহীদের রক্ত শহীদের রক্ত শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ। এই নারী মুক্তি পতাকার তলে সমস্ত মানুষ এক হও। এই নারী মুক্তি পতাকার তলে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
বারোই জুলাই কমিটির পক্ষে আশিস গোস্বামী, কমরেড আশিস গোস্বামী শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে অনুরোধ করছি।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
ভারতীয় গণনাট্য সংঘের পক্ষে কমরেড নিরূপম দত্ত,
ইনকলাব জিন্দাবাদ,
এবিটিএস জেলা সম্পাদক কমরেড সুজিত দাস, এবিটিপিএ জেলা সম্পাদক কমরেড দীপক সরকার,
ইনকলাব জিন্দাবাদ। এই শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত,
ক্ষেত মজুর সংগঠনের পক্ষে কমরেড রমেশ প্রামাণিক,
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না, এই শহীদ তোমায় ভুলিনি ভুলবো না, এই শত শহীদের রক্ত,
বস্তি সংগঠনের পক্ষে কমরেড সাধন দেব, তাদেরকে কৃষক সভার পক্ষে কমরেড রফিক আহমেদ, তাকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে অনুরোধ করছি।
শহীদের রক্ত, এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
শ্রমজীবী মহিলা সংগঠনের পক্ষে কমরেড শিপ্রা গুপ্ত,
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম। এই শত শহীদের রক্ত,
দুগ্ধ সমবায় সমিতির পক্ষে কমরেড ফণীন্দ্রনাথ সরকার,
এই শত শহীদের রক্ত, এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
কমরেড ফণি ফণীন্দ্র সাহা, কমরেড ফণীন্দ্র সাহা। সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের সংগঠনের প্রিয় নেত্রী, প্রবীণ নেত্রী কমরেড বাণী রায়, কমরেড কাজল দে, তাদেরকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে অনুরোধ করছি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই স্বাধীন
এবারে জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অলকা বর্মন।
এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
কমরেড রীনা বর্মন, কমরেড রমিজা বিবি, কমরেড পূরবী মিশ্র,
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। এই গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
বাসন্তী মুন্ডা, কমরেড বাসন্তী মুন্ডা।
ইনকলাব জিন্দাবাদ। এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত।
সম্পাদক মন্ডলীর সদস্য যারা আছেন প্রত্যেকে বসে এবারে আঞ্চলিক কমিটির সম্পাদিকারা একে একে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন।
ইনকলাব জিন্দাবাদ।
তারপর উপস্থিত যারা আছেন সকলেই আছে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে মঞ্চে প্রবেশ করবেন।
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
হল ঘরে প্রবেশ করবেন, সবাইকে হল ঘরে আসতে অনুরোধ করছি।
এই শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লাল সালাম, লাল সালাম,
এই শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ, গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাগরিক অধিকার রক্ষার মঞ্চে কমরেড বিদ্যুৎ দে এখন পুষ্পস্তবক অর্পণ করবেন। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
গণতন্ত্র সমান অধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সাথী মোদের বন্ধু মোদের তোমায় জানাই লালে লাল লাল ছিলাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব।
জিন্দাবাদ।
কমরেড বালিকা, তোমাদের নাচের টিম আর যারা উদ্বোধনী সঙ্গীত গাইবেন তারা প্রস্তুত থাকবে। নৃত্য এবং উদ্বোধনী সঙ্গীতের টিম তারা প্রস্তুত।
ও সোমাদি, বাইক দিছো? এই কণিকা, কনিকাদের এটা বাইক নিতে হবে।
না, বাইক তো কেউ দেয়নি, শিবানীকে দে। কোনি কথা।
বাইরে ডেকে নিয়ে চলো, এখানেই এখানে নে, এখানে নে। দিদি, এই ছোট্ট করে একটু বলে দেন। আচ্ছা ঠিক আছে,
কমরেড নিরুপম দা,
রেডি সোমাদি?
অসুবিধা হচ্ছে?
রোল। হ্যাঁ দিদি, আজকে এই সম্মেলনে কি বার্তা দেবেন?
সম্মেলন মানে আমাদের গত তিন বছর ধরে আমরা যে লড়াই সংগ্রাম করলাম তার পর্যালোচনা, আলোচনা। আর স্বাভাবিকভাবেই আমরা মেয়েদের কোনো রাজনৈতিক রং না দেখে তাদের পাশে লড়াইয়ে সংগ্রামে থাকি। ফলে আজকে বাংলায় আমাদের রাজ্যে মেয়েদের নিরাপত্তা খুবই প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে গেছে। ক্রমাগত ধর্ষণ বাড়ছে, নির্যাতন বাড়ছে, বাল্যবিবাহ, নারী পাচার বাড়ছে, কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। ফলে এই সব কিছু নিয়ে আমাদের লড়াই তা চলবে।
আচ্ছা, বক্সিরহাটের যুথিকা সরকার আছেন কি?
একদিকে তৃণমূলের গুন্ডা রাজ আর অন্যদিকে বিজেপি আরএসএস মনুবাদের নাম করে মেয়েদেরকে ঘরে আটকে রাখতে চাইছে, শুধু সন্তান উৎপাদনের যন্ত্র বলে মনে করছে মেয়েদের।
বক্সিরহাটের যুথিকা সরকার।
তাই এর বিরুদ্ধে রুটি রুজির লড়াই, বিভাজনের বিরুদ্ধে হিন্দু মুসলমান এক হয়ে আমরা যে চিরকাল থেকেছি পাশাপাশি, তার লড়াই, এসআইআর এর নামে আজকে বিভাজন করে দিতে চাইছে, আতঙ্ক ছড়াতে চাইছে, তার লড়াই, নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকার জন্য লড়াই, মেয়েদের রুটি রুজির জন্য লড়াই, নিরাপত্তার জন্য লড়াই, এই লড়াই আমরা করব। সম্মেলন থেকে এই অঙ্গীকার নেব যে আগামী দিন যাতে আমাদের রাজ্যে দুষ্কৃতি মুক্ত বিকল্প গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তা গড়ে উঠতে পারে।
কমরেড প্রতিনিধি যারা বাইরে আছেন তারা আমাদের সম্মেলন কক্ষে প্রবেশ করবেন।
কারণ এই দুষ্কৃতী রাজের অবসান চাই। এই বিজেপি আরএসএস যারা মনুবাদী চিন্তাভাবনা নিয়ে চলছে, বিভাজনের চিন্তাভাবনা নিয়ে চলছে, তাদের অবসান চাই।
ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন ভাবলাম করবো পার্থ পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ, পরে নিব সম্মেলনে।